সন্তানের জন্য পিতা মাতার 10টি হক রয়েছে। মুফাসসিরিন কেরাম বলেন, সন্তানের উপর তার পিতা মাতার 10টি হক রয়েছে। 1 নাম্বার, তাদের প্রয়োজনীয় আহারের ব্যবস্থা করা, খাদ্যের ব্যবস্থা করা। 2 নাম্বার, প্রয়োজন অনুযায়ী খেদমত করা, সেবা যত্ন করা। 3 নাম্বার, তারা ডাকলে বিনয়ের সাথে জবাব দেওয়া, আদবের সাথে জবাব দেওয়া। 4 নাম্বার, শরীয়ত বিরোধী নয় তাদের এমন নির্দেশ পালন করা, কিন্তু শরিয়াত বিরোধী হলে তাদের নির্দেশ পালন করা যাবে না। আল্লাহর বিরুদ্ধে যদি নেতা কথা কয়, নেতাকে মানা যাবে না। আল্লাহর বিরুদ্ধে যদি হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট আল্লাহর বিরুদ্ধে কথা বলে, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট মুসলমান মানতে পারে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অবাধ্য করে কোনো মানুষের আনুগত্য করা যাবে না। আল্লাহর বিরুদ্ধে যদি নেতা কথা বলে, নেতাকে মানা যাবে না। আল্লাহর বিরুদ্ধে যদি পীর কথা কয়, পীরকে মানা যাবে না। আল্লাহর বিরুদ্ধে যদি মা বাপ কথা বলে, ওই মা বাবাকেও মানা যাবে না। তবে শরিয়াত বিরোধী নয় এমন নির্দেশ পালন করা। 5 নাম্বার, সর্বদা নম্রতার সাথে কথা বলা। 6 নাম্বার, তাদের প্রয়োজনীয় পোশাক পরিচ্ছদের ব্যবস্থা করা। 7 নাম্বার, পথ চলার সময় তাদের পিছনে পিছনে চলা। 8 নাম্বার, নিজের জন্য যা পছন্দ তাদের জন্য তা পছন্দ করা। 9 নাম্বার, নিজের জন্য যা অপছন্দ তাদের জন্য তা অপছন্দ করা। 10 নাম্বার, নিজের জন্য দোয়া করার সময় তাদের পরকালীন মুক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা। এই 10টি হক সন্তানের পালন করা অত্যাবশ্যকীয়।